আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটা জাদুর বাক্সের পাশে রয়েছি। এটা মূলত জাদুর বাক্স না, এটা একটা প্রযুক্তি পোকা নিধনের জন্য, এটাকে বলা হয় সেক্সফেরোমন ফাঁদ। হ্যাঁ, আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন এটা লিওর। এটা মূলত স্ত্রী পোকার স্মেল সমন্বিত একটা লিওর দেওয়া হয়েছে, যাতে করে আশপাশে যত পুরুষ পোকা রয়েছে এতে আকৃষ্ট এখানে চলে আসবে। আর ভিতরে দেখতে পাচ্ছেন ছিদ্র আছে, এর মধ্যে গেলে এর মাঝখানে যে আমরা সাবান মিশ্রিত পানি, অর্থাৎ নর্মাল পানি দিলে আমরা জানি পোকা আটকে যাবে না, সাবান মিশ্রিত যে পানি রয়েছে ওখানে গেলে পোকার পাখার সাথে আটকে পোকাগুলো মারা যাবে। এটা মূলত একটা প্রযুক্তি, এটা যেভাবে করা হয়, এটা একটা আপনারা দেখতে পাচ্ছেন করলার জমি। করলার জন্য আমরা মূলত কিউলিওটা এখানে ব্যবহার করে থাকি। অন্যান্য ফসলের জন্য বেগুন বা অন্যান্য ফসলের জন্য অন্যান্য লিওর কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এই লিওর ব্যবহারের ক্ষেত্রে বা ফেরোমন ব্যবহারের ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করবেন। এই দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র রয়েছে, অবশ্যই ছোট রাখার চেষ্টা করবেন। অনেকে যেটা করে অনেক বড় করে ফেলে, এতে করে যেটা হয় পোকা এপাশ দিয়ে ঢুকে পাশ দিয়ে কিন্তু বের হয়ে চলে যায়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ছিদ্রটা মানে মোটামুটি রাখার। আর আরেকটা যে সাবধানতা অবলম্বন করুন, অবশ্যই এখানে নিয়মিত 3 দিন বা 4 দিন পর পর পানি চেঞ্জ করে দিবেন। অর্থাৎ যদি এখানে অনেকগুলো পোকা জমে যায়, দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি পোকা আছে, হ্যাঁ, অনেকগুলো পোকা জমে গেলে আশপাশে পোকা কিন্তু ভয় আর আসবে না। সেজন্য করে আপনারা 3 দিন 4 দিন পর পর অবশ্যই পানিগুলো চেঞ্জ করে দিবেন। আবার এমন যদি হয়ে যায় যে শুকিয়ে যায়, তাহলে কিন্তু এটা দেওয়ার চেয়ে ক্ষতিটা বেশি হবে, কেননা এখানে পোকা আসবে আকৃষ্ট হয়ে এসে মারা যাবে না, তখন কিন্তু বংশ বিস্তারটা বেশি হবে। এজন্য আপনারা এই বিষয়গুলো সাবধানতার সাথে দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ।